শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান টান করে একদম রেডি। আর কি রোদ উঠেছে চারিদিকে দেখো, একদম পুরো চুল ভেজা। তাড়াতাড়ি করে আগে পুজোটা গিয়ে সেরে আসি, তারপর মোটামুটি কাঁচা টাচাগুলো সব হয়ে গেছে। বারান্দায় কিছু দিয়েছি, ছাদে দিয়েছি, ওই ফুল প্যান্টগুলো ছাদে দিয়েছি, কারণ বেশি ছাদে তো দিলাম আপনি বারান্দায় যা রোদ, ও বক্সের ওপর সব দিয়ে গিয়ে সব শুকিয়ে যাবে, দড়িতে মেলে দিয়েছি। আর এখন পুজো করতে যাবো। আজকে ঠাকুরের বাসন কালকেও কিছু মেজে রাখা হয়নি, সব আজকে করতে হবে, অনেকটা খাটনি। আর যেখানে ঠাকুরের বাসন মাজি যা রোদ, মানে ভাবছি কোথায় মাজবো, কর্নার টর্নারে মাজতে হবে। চলো আর দেরি করছি না, যাচ্ছি পুজো দিতে, দেরি হয়ে যাচ্ছে। দেখো বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেল। আজকে জবা ফুলের ছড়াছড়ি, বাজার থেকেও নিয়ে এসে অনেক জবা। আজকে আর টগর ফুল তুলিনি, আমি সকালে ফুল তুলিনি, তোমাদের দাদাভাই জবা ফুল তুলে দিয়ে গেছে 6টা, আর বাজার থেকেও অনেক জবা ফুল দিয়েছে, আর ওই কেনা ফুল দিয়ে পুজো দিয়ে দিলাম। পুজোটা হয়ে গেল, আমার শান্তি।
পুজো দিয়ে নেবেই একটু হালকা টিফিন করেই দেখো রান্না বসিয়ে দিচ্ছি। আলু আর করলা ভাতে দিয়ে দিচ্ছি। আর এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়ে এসছে, ফেনাটা ফেলে দিচ্ছি ডালের উপর থেকে। মুসুরি ডালই করবো। বৃহস্পতিবার নিরামিষ বলতে আমি নিজে থেকেই করি, আমাকে যে কেউ মানে বলেছে বারণ করে সেটা কোনো ব্যাপার না, নিজে থেকেই করি একটু সুবিধার জন্য, যে আর না পুজো টুজো দেওয়া যায় আর মানে ইচ্ছে করে না মাছটা করতে, এই জন্যই নিরামিষটাই করি। তারপরে দেখো নিরামিষ মানেই তো একটু ভাজা করতে হবে, কাঁকরোল ভেজে নিলাম। আর এদিকে দেখো এই সোয়াবিন রান্না করব, সোয়াবিন সেদ্ধ করে রেখেছি, আলুগুলো ভেজে নিয়েছি খুব সুন্দর করে সাদা জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে। এবার মশলাটা দিয়ে দিলাম, আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি পাউডার, সামান্য একটু চিনির দানা দিতে হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, বাস। আর টমেটো কেচাপও দিয়েছিলাম একটু, ওটা কষিয়ে নেবো। এদিকে দেখো ভাজাগুলো তুলে নিচ্ছি, মাঝখানে পাঁপড়ও ভেজে নিয়েছিলাম একটু, আর বরবটি ভেজে নিচ্ছি। বরবটি নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, বাস একটু নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দিলেই, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিলেই বরবটি ভাজা হয়ে যায়। বরবটি ভাজা খেতে বেশ ভালো লাগে। তবে এগুলো না দেশি বরবটি না, এগুলোকে লাফানা কী যেন বেশ বলে, এখন তো এগুলোই মার্কেটে বেশি। দেখো আলু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সোয়াবিনগুলো। আর সোয়াবিনগুলো বেশ দেখলাম ফুলেছে, খুব ভালোই সোয়াবিনগুলো, নতুন কালকে প্যাকেট নিয়ে আসতে তোমাদের দাদাভাই। তারপরে দেখো কষানো হয়ে গেল, এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমরা সোয়াবিন জানো তো মানে পেঁয়াজ রসুন দিয়ে খাই না, দেখবি নিরামিষের দিনই রান্না করি সোয়াবিনটা। তারপরে দেখো বরবটি ভাজা হয়ে গেছে, আর কত তেল রয়ে গেছে জানো তো।
এতটা তেল বেঁচে যাবে বুঝতে পারিনি। তারপরে দেখো এদিকে একটু গরম মশলা দিয়ে দিলাম, নিরামিষ তরকারিতে একটু ঘি গরম মশলা আর একটু ঘিও দিয়ে দিলাম। এবার মাসকাবারিতে না ঘিটা আনতেই ভুলে গেছি, আবার এই আজকেই টাকা দিতে যাবে, রাত্রিবেলা টাকা দেবে, তখন ঘি টমেটো কেচাপ এগুলো আনতে বলতে হবে। আসলে কী বলো তো, যখন মাসকাবারি মালগুলো লিখি না মনে পড়ে না, তা আবার তারপরে যখন বাড়িতে আসি তখন এই রে এটা আনা হয়নি ওটা, দুটো দোকান দিয়ে আনতো তো একটা দোকান দিয়ে অনেক বড় প্যাকেট দিয়ে যাও খেতে, ওই জন্য আবার অনেক পোস্ত সার্ফ টার্ফ সব আনতাম, বিস্কুট। যাক আমার রান্না কথা বলতে বলতে হয়ে গেল। দেখো ওদিকে তো আমের চাটনি করলাম দেখলে, এদিকে ডালটাও সোমবার দেওয়া হয়ে গেল, তরকারিও হয়ে গেল।
রান্না টান্না সব হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসনগুলো সব মেজে দিয়েছি, মোটামুটি জল টল ঝরে গেছে। যা রোদের তেজ, এমনি জল ঝরে যাচ্ছে। ওফ কী গরম, বাপরে বাপ। চলো আবার ফ্রেশ হয়ে আসি।
এই দেখো খেতে বসে গেলাম, কি রোদ দেখো বাইরে, এদিকে জানলা বন্ধ করে দিচ্ছি, এত রোদ, পাখা চালিয়ে নাহলে বসা যাচ্ছে না, জানি না শুনতে পাচ্ছ কি না। এই যে আজকে তো নিরামিষ ডাল আর সয়াবিন আলুর তরকারি করেছি, ঘি গরম মশলা দেখলে তো করলাম, বরবটি ভাজা, কাঁকরোল ভাজা, চাটনি, আর এখানে পাঁপড় আছে আর দইও আছে। ভাত খেয়ে তারপর দইটা খাবো। তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই। আর ওই যে আলু করলা মাখা হয়ে গেছে, ওখান থেকে নিয়ে নেবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, 6:35-এর মতো বাজে, খুব তাড়াতাড়ি এখন চলে আসছি। আজকে দুপুরবেলা এত গরম, এত গরম, এখন আর ভালো লাগে না। এক নাগাড়ে কদিন বৃষ্টি হয়ে গেল, এখন এত গরম কি বলবো। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, এখন তো দুপুরবেলা এসি ছাড়া ঘুমোনোই যাবে না, এত গরম। তার জন্য নাহলে তো মেয়ের শরীরটা ভালো না, তো ঘুমোতে পারবে না। চালিয়ে দিলাম ঘুম। আর আজকেই রিডিংটা দেখে গেছে, এত ইউনিট উঠে গেছে, মাথা এমনি খারাপ হয়ে যাচ্ছে। আর মেয়েকে বলছি জানিস কত টাকা বিল আসবে, কত রিডিং উঠে গেছে। বলছে এই আমি যে অনেক ইউনিট উঠে গেছে। বলছে তুমি ছাড়া আমি গরমে পাচ্ছি না, সত্যি এত গরম, আর উপরে না ভীষণ গরম। আর মানে জানলা ফালনাগুলো খাওয়ার সময় তো তোমাদের দেখালাম বন্ধ করে, ওদিকে দরজা বন্ধ করে সবই বন্ধ করে দিতে হচ্ছে, এত রোদের তেজ। চালিয়ে শুয়ে তারপরে না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, আমি মোবাইলটা দেখতে দেখতে একটু ঘুম এসে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। বাস মোবাইলটা খোলা রেখে ঘুমিয়েছি, আমার মেয়ে মামি মামি মোবাইলটা খোলো, বাস ওই যে ঘুমটা হয়ে গেল, সেই থেকে যে মাইগ্রেনের যন্ত্রণা স্টার্ট মাথার, মানে সারাটা দুপুর আর ঘুম আসছে না। একবার মোবাইলে করছি আর একবার দেখছি, আর খালি মানে ইউটিউব বা যে নিউজগুলোতে খালি দেখি মোবাইলে যে আজকে আবার কী আপডেট আসলো। আজকে তো যে রায়টা বেরোনোর কথা ছিল 5 তারিখে, সেটা তখন পিছিয়ে গেল, ভগবানই জানে কী রায় বেরোবে, খালি পিছোবে, আসলে আর কিছুই হবে না। আর এক একটা খবরই 10 বার করে হয়ে যাচ্ছে, আর বিরক্তি লাগছে, দূর, এগুলো তো সবই জানি। আর সত্যি মানে মনে হচ্ছে যেন কলকাতার সমস্ত দেখে মানে পুরো দীপাবলির মতো মানে এত ই হয় না সত্যি, মানে মানে পুরো গোটা বিশ্ব বলতে হয়, গোটা বিশ্ব জেগে উঠেছে। কিন্তু এখন তো মনে হচ্ছে যেন আসল জিনিসটাই চাপাটা পড়ে যাচ্ছে। জানি না, দেখা যাক কী হয়। আমরা তো সবাই চাইছি যাতে একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক বিচার হোক।
এই যে এখন একটু চা করলাম, ছাদে একটু হাঁটছিলাম, হেঁটে একদম হাওয়া নেই চলে এসেছি এই জন্য তাড়াতাড়ি। তারপরে এই যে একটু লিকার চা বানালাম, তো গরম লাগছে তো দুধ চা খাচ্ছি না, বিস্কুট আর লিকার চা খাবো। চাল ঠাল কিছু ধুইনি, সব কাজ। মেয়েকে একটু টিফিন দিলাম হালকা, আর ওর আবার পড়া আছে তো টিচার্স ডে তো আজকে আবার পড়াবে, বাবাকে গিফট আনতে বলেছি টিচার্স ডে পেন টেন কিছু। আমি আবার হেসে হেসে বলছি কি, এক কাজ কর না, আজকে তো এর আগের দিন মঙ্গলবার গেল তখন ফিসটা দিত, এখানে রাখা ছিল ভুলে গেছে। ফিসটা তো দিবি, ওই ওটাতে এনভেলপ করে দিবি, ওটাই তো হয়ে বলছে না না ছি, ওটা তো দেয় সঙ্গে একটা। আমি বলছি আচ্ছা। আমি আবার বলছি দেখ আমি যখন টিউশনি করতাম আমাদের কিন্তু কেউ দেয়নি জানিস। তখন বলছি এখন এগুলোর সিজন, তুমি জানো না যখন যেটা। আমি হ্যাঁ সেই তো। আর এর আগে যখন ফিজিক্স পড়তো তখন ওইখানে খুব মানে সব বন্ধুরা মিলে টাকা দিয়ে কেক টেক কাটিং হয়েছিল, ফটো টটো তোলা হয়েছে। তারপরে তোমার স্যারও আবার খুব ভালো প্যাকেট ট্যাকেট খাইয়েছিল। এটাই হয়। আবার ম্যাথ স্যারের কাছেও হয়েছিল আগের বছর। তাহলে এখন চাটা খাই। আর রাত্রিবেলা কী করবো ভাবছি বলো তো, গাঠি কচু দিয়ে মাছের ঝোল করেছিলাম না, কটা গাঠি কচু রেখে দিয়েছি, আমার ভীষণ ভালো লাগে ভাতে জানো তো, সেদ্ধ দিয়ে নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে গরম ভাতে ভীষণ ভালো লাগে। আর রয়েছে তরকারি, ডাল ফাল তো সব রয়েছে, বড়া করার জন্য ডাল বাটাও রয়েছে। তোমাদের দাদাভাইদের এসে বলবে রাত্রিবেলা একটু পকোড়া বানাতে, দেখা যাক কী করি। তাহলে চলো।
তোমাদের দাদাভাই অফিস থেকে এসে মানে জামাটাও ছাড়েনি, নিচেই ব্যাগ রয়েছে, ওই যে মেয়েকে পড়তে দিতে চলে গেল। মেয়ে বাইকের চাবিটা নিচে বেরিয়ে গেল, আমি উপরে লক করে দিলাম। এই যে মেয়ে এখন পড়তে যাবে, অনেক ওকে দিয়ে এসে তারপর চেঞ্জ ফেঞ্জ করবে, স্নান করবে, আবার তো 10:30 আনতে যেতে হবে। এই যে ওরা এখন চলে গেল।
রাত্রি 10:45টার মতো বাজে এখন। হ্যাঁ 10:40 আমি উঠলাম, এখন 10:45টার মতো বাজে। মেয়েও হাঁটাহাঁটি করছে, মেয়ের বাবাও আছে এখানে ছাদে, অন্ধকার দেখা যাবে না। কিছুক্ষণ আগে দেখলাম হালকা করে একটু বিদ্যুৎটা চমকালো। ওই যে মেয়ে হেঁটে যাচ্ছে, মেয়ের বাবাও আছে। আমি একটু হাঁটবো, তারপরে বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা প্রায় ছাদের থেকেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।